ব্রাজিল এবং উরুগুয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচের আগে দেখে নেই পরিসংখ্যান এবং ইতিহাস কি বলে এবং কোন লাইন আপ নিয়ে মাঠে নামবে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল। তো সব কিছুই জেনে নিন এক্ষুনি। ব্রাজিল কি আসলেই হারবে উরুগুয়ের বিপক্ষে? চলুন আগে দেখে নেই পরিসংখ্যান এবং ইতিহাস কি বলে। তো পরিসংখ্যান দিয়ে শুরু করা যাক। ব্রাজিল এবং উরুগুয়ে এখন অবধি হেড টু হেড ৭৯ বার দেখা হয়েছে, যার মধ্যে থেকে ব্রাজিল ৪০টি ম্যাচ জিতে নিয়েছে, অন্যদিকে ২২টি ম্যাচ জিতেছে উরুগুয়ে, অন্য ১৭টি ম্যাচটি ড্র হয়েছে। তবে লাস্ট ৫ ম্যাচের মধ্যে ব্রাজিল ৪টি ম্যাচই জিতেছে, তবে উরুগুয়ে জিতেছে একটি ম্যাচ। এবং বর্তমান র্যাঙ্কিংয়ে ব্রাজিল ৪ নম্বরে অবস্থান করছে, অন্যদিকে উরুগুয়ে ফিফা র্যাঙ্কিংয়ে ১৪ নম্বরে অবস্থান করছে। সবচেয়ে বড় কথা, উরুগুয়ের সাথে ব্রাজিল সর্বশেষ যে ম্যাচটি খেলেছিল, যে ম্যাচটি ব্রাজিল ২-০ ব্যবধানে হেরেছিল। তবে তার আগে ৪টি ম্যাচ ব্রাজিল জিতেছে, তার মধ্যে ২টি ম্যাচই উরুগুয়েকে এক হালি করে গোল দিয়েছিল এই ব্রাজিল। এবার চলুন ইতিহাস কি বলে জেনে নেই। উরুগুয়ে ২০০১ সালের পর থেকে গত বছর প্রায় ২২ বছর পর ব্রাজিলের সাথে একটি ম্যাচ জিততে পেরেছিল এবং ২০০০ সালের পর থেকে উরুগুয়ে এখন অবধি মাত্র ২টি ম্যাচ জিততে পেরেছে ব্রাজিলের সাথে, একটা ২০০১ সালে এবং অন্য একটি ২০২৩ সালে। উরুগুয়ে এবং ব্রাজিলের সাথে টানা ২ ম্যাচ জিতেছিল সেই ১৯৯২ সালে। তারপর এখন অবধি ২০টি ম্যাচ খেলেছে ব্রাজিল এবং উরুগুয়ে, যেখানে ব্রাজিল মাত্র ৩টি ম্যাচ হেরেছে এই উরুগুয়ের বিপক্ষে। তো সর্বোপরি ব্রাজিল কিন্তু অবশ্যই পরিসংখ্যান এবং ইতিহাস সব দিক থেকে এগিয়ে রয়েছে। এখন আসি আসল কথায়। অনেকেই উরুগুয়ে কিনে ব্রাজিলকে ট্রোল করেছে। সবচেয়ে বড় কারণ ব্রাজিলের সাম্প্রতিক ফর্ম এবং খেলার ধরন, আর অন্যদিকে কোপা জিতার অন্যতম দাবিদার হচ্ছে উরুগুয়ে, কারণ তাদের সাম্প্রতিক ফর্ম ভালো এবং তাদের দলে বেশ কিছু বিশ্বমান খেলোয়াড় রয়েছে যারা ম্যাচের গতিপথ চেঞ্জ করে দিতে পারে। মাঠের খেলায় কোনো পরিসংখ্যান কাজ করে না, যার ভালো খেলাবে তারাই তো জিতবে। তবে যারা ভাবতেছে উরুগুয়ের সাথে ব্রাজিল হেরে যাবে তাদের হয়তো জানা নেই ২০০৪ সাল এবং ২০০৭ সালে ব্রাজিলের যে এখন যে অবস্থা সেই সেম অবস্থায় ছিল। এই উরুগুয়েকে হারিয়ে ব্রাজিল দুইবার কোপা আমেরিকা জিতেছিল। তখন ব্রাজিলের সময় খারাপ যাচ্ছে, তবে এখন পাবলিক এটা ভেবেই ডিপ্রেশনে যাইতেছে। তবে ডিপ্রেশনে যাওয়ার মতো কিছুই নাই, ব্রাজিল উরুগুয়ের সাথে ম্যাচটি জিতেই দেখাবে। এবার চলুন উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল কোন লাইন আপ নিয়ে মাঠে নামতে পারে। ব্রাজিল এই ম্যাচটি সম্ভবত প্রবাবলি ৪-৩-৩ ফরমেশনে খেলতে পারে এই উরুগুয়ের বিপক্ষে। তো চলুন কে কে থাকতে পারে মেইন ইলেভেনে। গোলকিপার পজিশন সেটা তো নিশ্চিত অ্যালিসন বেকার থাকবে, দুই সেন্টার ব্যাকে মার্কিনোস এবং এডার মিলিতন থাকবেই, লেফট ব্যাকে ওয়েন্ডেল এবং রাইট ব্যাকে ডানিলো। এবার আসুন তিন মিডফিল্ডে কে থাকবে? মিডফিল্ডার তিনজন। মিডফিল্ডার ব্রুনো গোমেস তো থাকছেই, জো গোমেস এবং লুকাস পাকেতা, এই তিনজন থাকছে মিডফিল্ডে। লেফট উইঙ্গে কে খেলবে? ভিনিসিয়াস জুনিয়রের কার্ডজনিত কারণে, নিষেধাজ্ঞার কারণে লেফট উইঙ্গে কে খেলবে এখন? রদ্রিগো খেলবে নাকি মার্টিনেলি খেলবে? এখানেই সবচেয়ে বড় প্রশ্ন। নাকি অন্য কেউ খেলবে, সাবিয়ানোকে খেলানো হতে পারে। এখন কথা হচ্ছে কোচ ডরিভাল জুনিয়র কাকে খেলাবে? ধরুন মার্টিনেলিকে খেলানো হবে। তো মার্টিনেলিকে খেলালে অবশ্যই ওখানে রদ্রিগো সেন্টার ফরওয়ার্ডে থাকবে। আর যদি রদ্রিগোকে লেফট উইঙ্গে খেলানো হয় অবশ্যই এন্ড্রিক মেইন ইলেভেনে সুযোগ পেয়ে যাবে। আর যদি সাবিনোকে খেলানো হয় সেক্ষেত্রে কিন্তু রদ্রিগো সেন্টার ফরওয়ার্ডে খেলবে, সাবিনো লেফট উইঙ্গে খেলবে। সাবিনো কিন্তু জিরো না হয়ে লেফট উইঙ্গেই খেলেছে, লেফট মিডফিল্ডার এবং লেফট উইঙ্গে হয়ে খেলে ভালো খেলতে পারেন এই সাবিনো। তবে এখানে আমি ফেভার করছি মার্টিনেলিকে। মার্টিনেলিকে অবশ্যই তাকে একটা সুযোগ দেওয়া দরকার আছে। অবশ্যই এখানে মার্টিনেলি খেলবে এবং সেন্টার ফরওয়ার্ডে রদ্রিগো থাকছে এবং রাইট উইঙ্গে রাফিনা তো থাকবেই। তো এই হচ্ছে ব্রাজিলের লাইন আপ উরুগুয়ের বিপক্ষে। তো এই লাইন আপ নিয়ে ব্রাজিল কি করতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন এবং এই লাইন আপটি আপনার কেমন লাগেছে জানাতে ভুল করবেন না। এবং ম্যাচ প্রেডিকশন, এই ম্যাচটি ব্রাজিল 2-0 গোলে জিতে যাবে উরুগুয়ের বিপক্ষে। তো আপনার ম্যাচ প্রেডিকশন কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। Thank you so much for watching me.